আমিরা এগ্রো ফার্মের পক্ষ হতে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে নতুন একটি আখের অর্থাৎ কুসরের জাত নিয়ে হাজির হয়েছি। এ একটি ফিলিপাইনের ব্ল্যাক আখ নামে পরিচিত এবং ইহার পরীক্ষামূলক আমিরা এগ্রো ফার্মে চাষ করা হয়েছিল এবছর এবং বাণিজ্যিকভাবে সফল একটি আখ আখ মনে হচ্ছে। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এই আখগুলো একটি গাছ থেকে কি মোটা, সতেজ, সবল আখ দেখতে পাচ্ছেন। একটি আখ রোপণের বয়স মাত্র ছয় মাস, তাতে দেখা যাচ্ছে একটি আখ পনেরো পনেরো ফিট পর্যন্ত উচ্চতা হয়েছে। আশা করা যাচ্ছে এ আখ বিশ ফুট পর্যন্ত উচ্চতা হবে। এ আখ অত্যন্ত মোটা এবং সফট এবং সুস্বাদু এবং এ আখ ছাদ বাগানের জন্য পারফেক্ট আখ। বাণিজ্যিকভাবেও এই আখ চাষ করে আর্থিকভাবে লাভবান হওয়া যায় যাবে ইনশাল্লাহ। এক বিঘা জমিতে মিনিমাম দশ হাজার মতো আখ উৎপাদন করা সম্ভব হবে এবং একটি আখ বাজার মূল্য যদি আমি বিশ টাকাও ধরি, তারপর এখান থেকে দুই লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। এবং এটা আম, জাম, কাঁঠাল, লিচুর মতন ফুল ফল আসার জন্য আবহাওয়ার উপর ডিপেন্ডেবল করতে হয় না। বৃষ্টি, বাদল, ঝড়, খরা, বন্যা সব সব ঋতুতেই পারফেক্ট এই এই আখ। এবং আমি বলবো নতুন উদ্যোক্তাদের জন্য অন্তত দুই বিঘা জমিতে আখ চাষ করার জন্য রিস্ক ফ্রি ফসল। এবং এ আখ এ আখ বাজারে চাহিদাও অনেক। আপনারা ইচ্ছা করলে এ আখ চাষ করতে পারেন। এবং বীজের জন্য আমিরা এগ্রো ফার্ম, জামতলা, চাঁপাইনবাবগঞ্জ সদর যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।